আপনি কি জানেন প্রতিদিন একটি কাঁচা লঙ্কা খেলে শরীরের কোন রোগ কাছে ঘেঁষতে পারে না? শীতকালে komla lebu খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? সকালে খালি পেটে tulsi pata চিবিয়ে খেলে কী ক্ষতি হতে পারে? শরীরে কিসের অভাবে মানুষের ঠোঁট বারবার ফেটে যায়? খাওয়ার পরেই চা পান করা কেন শরীরের জন্য বিষের মতো? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানাবো যা আপনাকে অবাক করে দেবে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন একটি কাঁচা লঙ্কা খেলে শরীরে কি বৃদ্ধি পায়? অপশান এ ওজন বাড়ে, অপশান বি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, অপশান সি ক্লান্তি বাড়ে, নাকি অপশান ডি রাগ বাড়ে? সঠিক উত্তরটি হবে অপশান বি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সকালে খালি পেটে tulsi pata চিবিয়ে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ দাঁতের, option B liver, option C kidney, নাকি অপশান ডি হার্টের? সঠিক উত্তরটি হবে অপশান এ দাঁতের। শরীরে কিসের অভাবে মানুষের ঠোঁট বারবার ফেটে যায়? Option A iron, option B জল, অপশান সি চর্বি, নাকি অপশান ডি ভিটামিন? সঠিক উত্তরটি হবে অপশান ডি ভিটামিন। খাওয়ার ঠিক পরেই চা পান করলে শরীরের কি ক্ষতি হয়? অপশান এ হজম সমস্যা, অপশান বি রক্তাল্পতা, অপশান সি বুদ্ধি কমে, নাকি অপশান ডি ঘুম কমে যায়? সঠিক উত্তরটি হবে অপশান বি রক্তাল্পতা। কোন ফলটি নিয়মিত খেলে কিডনিতে পাথর হওয়ার ভয় থাকে না? অপশান এ কাঁঠাল, option B apple, option C কলা, নাকি অপশান ডি লেবু? সঠিক উত্তরটি হবে অপশান ডি লেবু। দীর্ঘক্ষণ মোবাইল ফোন ব্যবহার করলে কোন অঙ্গের পেশি দুর্বল হয়ে যায়? অপশান এ মস্তিষ্ক, অপশান বি হাত, অপশান সি চোখ, নাকি অপশান ডি ঘাড়? সঠিক উত্তরটি হবে অপশান সি চোখ। কোন ডালের জল খেলে শরীরে দ্রুত রক্ত বাড়ে? অপশান এ মুগ ডাল, অপশান বি মুসুর ডাল, অপশান সি বিউলি ডাল, নাকি অপশান ডি মটর ডাল? সঠিক উত্তরটি হবে অপশান বি মুসুর ডাল। শরীরের ক্ষতস্থান দ্রুত শুকাতে কোন ভিটামিন কাজ করে? অপশানগুলি হল vitamin K, vitamin D, vitamin A, নাকি ভিটামিন সি?
সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। কোন পাতার রস খেলে চুলের খুশকি চিরতরে দূর হয়? অপশান এ নিম পাতা, অপশান বি tulsi pata, অপশান সি মেথি পাতা, নাকি অপশান ডি লেবু পাতা। সঠিক উত্তরটি হবে অপশান এ নিম পাতা। অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার খেলে কোন হরমোনের কার্যকারিতা কমে যায়? Option A adrenaline, option B insulin, option C thyroxine, নাকি অপশান ডি ডোপামিন। সঠিক উত্তরটি হবে অপশান বি ইনসুলিন। মানুষের নখ কি দিয়ে তৈরি? Option A protein, option B হাড়, অপশান সি আয়রন, নাকি অপশান ডি মৃত কোষ। সঠিক উত্তরটি হবে অপশান ডি মৃত কোষ। দাঁড়িয়ে জল পান করলে শরীরের কোন অংশের হাড় দুর্বল হয়? অপশান এ ঘাড়, অপশান বি হাঁটু, অপশান সি পিঠের, নাকি অপশান ডি হাতের। সঠিক উত্তরটি হবে অপশান বি হাঁটু। কোন ফলটি খেলে শরীরের ক্লান্তি দ্রুত দূর হয়? Option A jam, option B apple, option C কলা, নাকি অপশান ডি নাশপাতি। সঠিক উত্তরটি হবে অপশান সি কলা। কোন রঙের চা আমাদের হার্টের জন্য সবথেকে ভালো? অপশান এ লাল চা, অপশান বি হলুদ চা, অপশান সি কালো চা, নাকি অপশান ডি সবুজ চা। সঠিক উত্তরটি হবে অপশান ডি সবুজ চা। খাওয়ার কতক্ষণ পর স্নান করা স্বাস্থ্যের জন্য ভালো? অপশান এ 1 থেকে 2 ঘন্টা, option B 10 minute, option C 30 minute, নাকি অপশান ডি 3 ঘন্টা। সঠিক উত্তরটি হবে অপশান এ 1 থেকে 2 ঘন্টা। মানুষের মস্তিষ্কে কত শতাংশ জল থাকে? অপশান এ 50%, অপশান বি 75%, অপশান সি 90%, নাকি অপশান ডি 95%। সঠিক উত্তরটি হবে অপশান বি 75%। কোন ফল খেলে লিভার পরিষ্কার থাকে? Option A apple, option B বেদানা, অপশান সি আঙুর, নাকি অপশান ডি আম।
সঠিক উত্তরটি হবে অপশন এ আপেল। শীতকালে komla lebu খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? Option A diabetes, option B সর্দি কাশি, অপশন সি উচ্চ রক্তচাপ, নাকি অপশন ডি অস্থিরোগ। সঠিক উত্তরটি হবে অপশন বি সর্দি কাশি। কিসের অভাবে মানুষের দাঁতে পোকা ধরে বা গর্ত হয়? Option A protein, option B calcium, option C iron, নাকি অপশন ডি ভিটামিন। সঠিক উত্তরটি হবে অপশন বি ক্যালসিয়াম। রাতে টক দই খেলে শরীরে কি হয়? অপশন এ ওজন বাড়ে, অপশন বি খিদে বাড়ে, অপশন সি সর্দি হয়, নাকি অপশন ডি ঘুম কমে। সঠিক উত্তরটি হবে অপশন সি সর্দি হয়। একটানা 3 ঘন্টার বেশি বসে থাকলে কোন রোগের ঝুঁকি বাড়ে? অপশন এ হাঁপানি, অপশন বি হৃদরোগ, অপশন সি ডায়াবেটিস, নাকি অপশন ডি কিডনি রোগ। সঠিক উত্তরটি হবে অপশন বি হৃদরোগ। কোন খাবারে সবথেকে বেশি পরিমাণে প্রোটিন পাওয়া যায়? অপশন এ ফলের রস, অপশন বি ডালের জল, অপশন সি সয়াবিন মিল্ক, নাকি অপশন ডি নারকেল জল। সঠিক উত্তরটি হবে অপশন সি সয়াবিন মিল্ক। সুস্থ থাকতে একজন মানুষের দৈনিক কত ঘন্টা ঘুমানো জরুরি? অপশন এ 7 থেকে 8 ঘন্টা, অপশন বি 4 ঘন্টা, অপশন সি 10 ঘন্টা, নাকি অপশন ডি 3 ঘন্টা। সঠিক উত্তরটি হবে অপশন এ 7 থেকে 8 ঘন্টা। কোন ভিটামিন তাপ বা গরমে সবথেকে আগে নষ্ট হয়ে যায়? অপশনগুলি হলো vitamin A, vitamin D, vitamin K নাকি ভিটামিন সি। সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। মানুষের জিভ খাবারের স্বাদ নেওয়া ছাড়া আর কি কাজে লাগে? অপশন এ নিঃশ্বাস নেওয়া, অপশন বি মুখ ম্যাসাজ, অপশন সি খাওয়া, নাকি অপশন ডি কথা বলা। সঠিক উত্তরটি হবে অপশন ডি কথা বলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।